আগামী নয় মার্চ লিবারেল পার্টি তাদের নতুন নেতা নির্বাচন করবেন। লিবারেল পার্টির ন্যাশনাল বোর্ড অব ডিরেক্টরস বৃহস্পতিবার রাতে দীর্ঘ বৈঠকের পর এই তারিখ স্থির করেছে এবং সেটি রাতেই ঘোষণা করেছে। তার আগে তেইশে জানুয়ারির মধ্যে যারা পার্টির নেতা হতে চান তাদেরকে মনোনয়নপত্র জমা দিতে হবে। প্রত্যেক প্রার্থীকে নমিনেশন ফি হিসাবে মনোনয়নপত্রের সঙ্গে সাড়ে তিন লাখ ডলার জমা দিতে হবে। সো দর্শক, নয় মার্চ আমরা জানতে পারব জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত কে হচ্ছেন। এবার যেহেতু একটু ভিন্ন রকম পরিস্থিতিতে পার্টির কনভেনশন কিংবা নতুন নেতা নির্বাচিত নির্বাচন হচ্ছে, ফলে পার্টি তাদের যেই প্রচলিত যে নেতা নির্বাচনের যে নিয়মগুলো আছে তার অনেকগুলোকেই সংশোধন করে বিশেষ ব্যবস্থা অবলম্বন করেছে। যেমন মাত্র দুই সপ্তাহেরও কম সময় পাচ্ছেন প্রার্থীরা পুরো কানাডায় তাদের পরিকল্পনা এবং তুলে ধরে ক্যাম্পেইন করার জন্যে। চোদ্দ বছর কিংবা তার বেশি কানাডায় বসবাস করেন পার্মানেন্ট রেসিডেন্ট অর সিটিজেন, তার নিজস্ব একটি ঠিকানা আছে এমন যারা পার্টির সদস্য তারা এতে ভোট দিতে পারবেন। এবং অন্যান্য সময়ে যাই থাকুক না কেন, এবার মানে ভোটিং রাইট অর্জনের জন্য তিন সপ্তাহেরও কম প্রার্থী মানে সদস্য হিসাবে থাকা এই যোগ্যতাটিকেই ভোট দেওয়ার জন্যে বিবেচনা করা হচ্ছে বলে জানা গেছে। তবে এ নিয়ে আগামী ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। এখন পর্যন্ত বেশ অনেকগুলো নামই প্রার্থী হিসাবে শোনা যাচ্ছে, তবে টপ কন্টেন্ডার হিসাবে এখন পর্যন্ত আলোচনায় আছেন সাবেক ফাইন্যান্স মিনিস্টার এবং deputy prime minister Chrystia Freeland, তার সঙ্গে আছেন ব্যাংক অফ কানাডার সাবেক গভর্নর মার্ক কার্নি এবং ব্রিটিশ কলাম্বিয়ার সাবেক প্রিমিয়ার ক্রিস্টি ক্লার্ক। এর বাইরে বেশ কয়েকজন ক্যাবিনেট মিনিস্টার এবং আরও বেশ কয়েকজন লিবারেল পার্টির নেতা তারা তাদের নামও সম্ভাব্য প্রার্থী হিসাবে আলোচিত হচ্ছে। তবে তেইশে জানুয়ারি কিংবা তারও আগেই আমরা নিশ্চিত হয়ে যাব যে সত্যিকার অর্থে কারা কারা এই প্রার্থী হচ্ছেন কিংবা কারা কারা আসলে প্রার্থিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।